দর্শক, এবার কিন্তু বাংলাদেশ সীমান্তে অস্থায়ী ক্যাম্প বসিয়েছে ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফ। আমরা এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশের যে সীমান্ত রয়েছে সেই বাংলাদেশের সীমান্তে কিন্তু একটি অস্থায়ী ক্যাম্প বসিয়েছে কিন্তু যেই ভারতের যে বিএসএফ রয়েছে তারা। এখানে মূলত স্থানীয়রা বলছেন যে সীমান্ত আইন ল'ঙ্ঘ'ন করেই কিন্তু এই ক্যাম্পটি বসিয়েছেন যে ভারতের বিএসএফ রয়েছেন তারা। এবং আমরা যদি বলতে চাই যে এই ক্যাম্প বসানোর প্রধান কারণ কিন্তু বিগত দুই দিন আগে ঠিক এই যে বাংলাদেশ ভারত সীমান্ত রয়েছে সেই সীমান্তবর্তী এলাকায় কিন্তু যে একটি ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এবার বাংলাদেশ সীমান্তে অবৈধভাবে কিন্তু একটি ক্যাম্প বসিয়েছে ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফরা। মূলত যদি আপনাদেরকে ঘটনাটি বলতে চাই যে আজ থেকে ঠিক দুদিন আগে এখানে কিন্তু ভারত এবং ভারতের যে কৃষকরা রয়েছে সেই কৃষক এবং বাংলাদেশি কৃষকদের মধ্যে কিন্তু একটি ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু মূলত আজকে বাংলাদেশের সীমান্তে কিন্তু একটি ক্যাম্প বসিয়েছে ভারতের যে বিএসএফ। আপনাদেরকে যদি পুরো ঘটনাটি আমরা একটু বলি যে আজ থেকে ঠিক দুদিন আগে কিন্তু ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফ কিন্তু বাংলাদেশের যেই সীমান্ত রয়েছে সেই বাংলাদেশের সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে কিন্তু বাংলাদেশের যে কৃষক রয়েছে সেই কৃষকদের কিন্তু যে ফসলি জমি সেই ফসলি জমি কিন্তু নষ্ট করে ফেলে এবং এখানে যে আমের বাগান রয়েছে বাংলাদেশিদের সেই আমের বাগান কিন্তু তারা এখান থেকে নষ্ট করে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজকে ঠিক অবৈধভাবে কিন্তু একটি ক্যাম্প স্থাপন করেছে বিএসএফ। এবং এখানে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম, সেখানে যারা তারা যেমনটি বললেন যে এই ক্যাম্পটি কিন্তু সম্পূর্ণভাবেই এটি তারা অবৈধভাবে কিন্তু বাংলাদেশ সীমান্তে কিন্তু বসিয়েছেন, ঠিক তেমনটি কিন্তু বলছেন বাংলাদেশিরা। এবং এখানে এসে কিন্তু আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে মূলত দুই দিন আগে যেই এখানে বাংলাদেশিদের সাথে ভারতের যে একটি ঘটনা ঘটে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিএসএফ এই কাজটি করেছে, কিন্তু সম্পূর্ণভাবে এটি সীমান্ত আইন ল'ঙ্ঘ'ন করে এবং সীমান্তের যে একটি আইন রয়েছে দেড়শো গজের মধ্যে কিন্তু কোনোভাবে বিজিবি এবং বিএসএফ প্রবেশ করতে পারবেন না, ঠিক সেই দেড়শো গজের মধ্যেই কিন্তু এবার সেই ভারতের যেই বিএসএফ রয়েছে তারা কিন্তু সেই ক্যাম্পটি করেছে। এবং আমরা এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ক্ষোভ জানিয়েছে বিভিন্ন মহলের মানুষ, সচেতন মহল। এবং আমরা এখানে যে স্থানীয় বিএনপি নেতারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে এই ক্যাম্প মূলত বসিয়েছে বাংলাদেশে আবারও কিন্তু তারা যে পরিকল্পিতভাবে হামলা করার উদ্দেশ্যে কিন্তু মূলত এই ক্যাম্পটি বসিয়েছে। এবং ভারতের প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি সীমান্তে কিন্তু যে ভারতীয় বিজিবি রয়েছে সেই ভারতীয় বিজিবি সদস্যদেরকে কিন্তু বর্ধিত করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি এর আগে কিন্তু এই সকল সীমান্তে তেমন ভাবে কিন্তু ভারতীয়রা দায়িত্ব পালন করতেন না, কিন্তু হঠাৎই করে এই যে সীমান্ত রয়েছে এই সীমান্তবর্তী প্রত্যেকটি এলাকাতে কিন্তু অস্থায়ীভাবে কিন্তু ক্যাম্প বসিয়েছেন যে ভারতের বিএসএফ রয়েছেন তারা। এবং এখানে স্থানীয়রা যেমনটি বলছেন যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই মূলত বিজিবির এখানে এই ধরনের যেই রাষ্ট্র বিরোধী যে কর্মকাণ্ড রয়েছে এবং সীমান্ত আইন যে রয়েছে সেই সীমান্ত আইনকে লঙ্ঘন করে কিন্তু মূলত এই কাজগুলো তারা করছে। এবং আমরা যদি এই বাম দিক থেকে দেখাই যে গতকালকের যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু সম্পূর্ণভাবে এই বাম দিকের যেই জায়গাটি রয়েছে এই জায়গাটিতেই কিন্তু মূলত এই ঘটনাগুলো ঘটিয়েছে তারা। এবং আমরা সম্পূর্ণভাবে এখানে যেটি দেখেছি যে মূলত এই যে সীমান্তবর্তী এলাকাটি রয়েছে এই সীমান্তবর্তী এলাকাটিতে কিন্তু আজ থেকে দুই দিন আগেই এখানে যেই একটি ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখন এখানে যে সকল কৃষকরা রয়েছে তাদের জনমনে কিন্তু একটি অস্বস্তি বিরাজ করছেন এবং তারা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে তাদের যেই কৃষি ক্ষেত রয়েছে বা ফসলি জমি রয়েছে সেই ফসলি জমিতে কিন্তু তারা চাষাবাদ করতে পারছেন না, এমন এখানে আমরা দেখতে পেয়েছি। আমরা আমার এই পেছনের দিক থেকে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই মূলত কিন্তু আজ থেকে দুই দিন আগে এখানে কিন্তু যেই ঘটনাটি ঘটায় বিএসএফ, সেই ঘটনাটির পর কিন্তু এই যে ফসলি জমিগুলো দেখতে পাচ্ছেন এই ফসলি জমিগুলো কিন্তু একদমই খালি পড়ে আছে। এখানে কিন্তু কোনোভাবেই যে কৃষকরা রয়েছে বাংলাদেশি তারা কিন্তু এখানে প্রবেশ করতে পারছেন না এবং কোনোভাবেই কিন্তু তাদের যে ফসলি জমি রয়েছে সেই ফসলি জমিতে কিন্তু তারা চাষাবাদ করতে পারছেন না, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এই যে সামনের দিকে যে আমাদের বিজিবি রয়েছে সেই বিজিবি সদস্যরা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন পাহারা, এবং বিজিবি সদস্যরা সদস্যদেরও কিন্তু জনমনে একটি আতঙ্ক কিন্তু বিরাজ করছে। এবং আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে ক্যাম্পটি কিন্তু সামনের দিকেই আসলে যে অস্থায়ী ক্যাম্পটি সেটি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে যেখানে বিএসএফ যেই ক্যাম্পটি বসিয়েছে সেই ক্যাম্পটি কিন্তু এখান থেকে অস্থায়ীভাবে দেখা যাচ্ছে। আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ক্যাম্প বসানোকে কেন্দ্র করে স্থানীয় যে সকল বিএনপি নেতা রয়েছে তারা এবং স্থানীয় যে সচেতন মহল রয়েছে তারা যেমনটি আমাদেরকে বলছেন যে এই ক্যাম্পটি সম্পূর্ণভাবে কিন্তু সীমান্ত যে আইন রয়েছে সেই সীমান্ত আইন লঙ্ঘন করেই কিন্তু মূলত বিএসএফ এই ক্যাম্পটি কিন্তু বসিয়েছেন, তেমনটি কিন্তু বলছেন এখানে স্থানীয় যে সচেতন মহল রয়েছে তারা। আমরা এই যে সামনের দিকে দেখাচ্ছি মূলত এই গাছগুলোর পেছনেই কিন্তু একটি অস্থায়ীভাবে ক্যাম্পটি কিন্তু বসিয়েছেন যে ভারতীয় বিএসএফ রয়েছেন তারা। এবং এখানে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোই কিন্তু মূলত গতকালকে কিন্তু কেটে ফেলেন এখানে স্থানীয় যারা ছিল তারা। দর্শক, এখানে মূলত যে ঘটনাটি ঘটে, আওয়ামী লীগের আমলে বাংলাদেশ সীমান্তে একটি পাকা রাস্তা করা হয়েছিল এবং সেই রাস্তাকে কেন্দ্র করে কিন্তু মূলত এই দুই দিন যাবৎ যে উদ্ভূত পরিস্থিতি বিরাজ করছে সীমান্তের মধ্যে এবং দুই দেশের মানুষের মধ্যে, সেই রাস্তাটিকে কিন্তু দখল করতে চেয়েছিলেন ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফ। এক পর্যায়ে কিন্তু বাংলাদেশিরা সেই রাস্তাটি দখলের জন্য যখনই বাধা প্রদান করে ঠিক তখনই কিন্তু ভারতের যে সকল কৃষি জমি রয়েছে সেই কৃষি জমিতে কিন্তু বিএসএফ নিজেরাই তাদের যেই পেঁয়াজের যেই ক্ষেত রয়েছে সেই পেঁয়াজের ক্ষেত নষ্ট করে কিন্তু সেখানে তারা পেঁয়াজের ক্ষেত নষ্ট করে সেখানে কিন্তু তারা একটি ভিডিও ধারণ করে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে কিন্তু তারা বাংলাদেশিদের উপরে দায় চাপিয়েছিলেন যে মূলত বাংলাদেশিরাই কিন্তু ভারতের সীমান্তে যেই ফসলি জমি রয়েছে সেটি নষ্ট করেছে বলে কিন্তু অভিযোগ আনে কিন্তু ভারতীয় যে বিএসএফ রয়েছে তারা। সেই অভিযোগ আনার পরবর্তীতেই কিন্তু এই দুই দেশের মধ্যে কিন্তু এই ঘটনাটি ঘটে। হঠাৎ করেই বিএসএফ কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ে এবং বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ে কিন্তু তারা এইখানে যেই সাধারণ মানুষ রয়েছে তাদের উপরে কিন্তু হামলা চালায় এবং বাংলাদেশের প্রায় পাঁচজন কিন্তু আহত হয় এই হামলার ঘটনায়। এবং এখানে বাংলাদেশের যে বিজিবি রয়েছে সেই বিজিবির কিন্তু এক সদস্য এখানে আহত হন, তার কিন্তু আঙুল কেটে যায়, এমনই কিন্তু সংবাদ আমরা পেয়েছি। এবং আমরা বাম দিক থেকে যদি আপনাদেরকে দেখাই যে পুরো জমিটি কিন্তু বাংলাদেশের মধ্যে রয়েছে, কিন্তু এই বাংলাদেশের মধ্যে ঢুকেই কিন্তু মূলত বিজিবি কিন্তু বিএসএফ কিন্তু এই ঘটনাটি ঘটনাগুলো কিন্তু ঘটিয়েছে। এবং আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এই পুরো সীমান্তবর্তী এলাকাতে কিন্তু একটি থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছে এবং সাধারণ মানুষ কিন্তু ভয়ে এই এই এরিয়াগুলোতে কিন্তু সাধারণ মানুষ তো আসতে পারছে না, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে পুরো এলাকাটি রয়েছে, এই পুরো এলাকাটি জুড়েই কিন্তু বাংলাদেশিদের বসবাস রয়েছে। কিন্তু বাংলাদেশে হঠাৎ করেই কিন্তু বিজিবি তাদের যে একটি তৎপর অবস্থানে ছিল, তার কারণে কিন্তু বাংলাদেশিরা এখানে আরো কম হামলার শিকার হয়েছে বলতে কিন্তু সাধারণ মানুষ বলছেন। তারা কিন্তু বলছেন যে এখানে মূলত বিজিবি তাদের যেই নেতৃত্ব ছিল সেই বিজিবি সদস্যরা কিন্তু এখানে পরিবেশ শান্ত করে এবং বিএসএফ এর সাথে কিন্তু কথা বলতে চান এবং শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান করতে চান, কিন্তু কোনোভাবেই বিএসএফ সেটি না করে কিন্তু বিএসএফ দুই দেশের মধ্যে যে একটি আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে কিন্তু একটি আরো একটি বড় দেয়াল টেনে দেন, এমনটি কিন্তু অভিযোগ করেছেন এখানে সাধারণ মানুষ যারা রয়েছে তারা। আমরা এখন আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে পুরো সীমান্তবর্তী এলাকাটাতে কিন্তু একদমই থমথমে পরিবেশ বিরাজ করছেন এবং এই চারপাশে কিন্তু সাধারণ মানুষ নেই বললেই কিন্তু আমরা চলে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এই আশপাশের পুরো এলাকাটিতে ঘুরেও কিন্তু এখন কোনো কৃষকদেরকে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আজকে সকাল অবধি কিন্তু তারা কৃষকরা আপনাদের খেতে কাজ করছিলেন, কিন্তু যখনই আহ এই বিএসএফ এর যে ক্যাম্পটি বসানো হয় সেই ক্যাম্পকে ঘিরে কিন্তু এখন একটি উত্তেজনাপূর্ণ পরিবেশ কিন্তু বিরাজ করছেন এবং সাধারণ মানুষ কিন্তু এই এরিয়ার মধ্যেই ঢুকতে দিচ্ছেন না কিন্তু বিজিবি সদস্যরা, কারণ তারা মনে করছেন যে যদি কোনো কারণে এখানে আবারও বাংলাদেশি যে কৃষকরা রয়েছেন তাদের ফসলি জমিতে যদি কাজ করতে আসেন সেক্ষেত্রে বিএসএফ এর সাথে কিন্তু আবারও একটি দ্বন্দ্বে জড়ানোর সম্ভাবনা রয়েছে। এমনই সম্ভাবনার মধ্য দিয়ে কিন্তু সাধারণ মানুষদেরকে কিন্তু এদিকে প্রবেশ করতে দিচ্ছেন না বাংলাদেশি যে বিজিবিরা রয়েছেন। এবং পুরো সীমান্তবর্তী এলাকাটি রয়েছে, পুরো সীমান্তবর্তী এলাকাটি কিন্তু এই মুহূর্তে একদমই থমথমে একটি পরিবেশ কিন্তু বিরাজ করছে, আমরা তেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আরো চারপাশ থেকে যতটুকু দেখতে পাচ্ছি এখানে যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এই যে ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তারা বিষয়টি দেখতে এসেছেন এবং বিজিবি কিন্তু তাদেরকে এই মূলত মূল এরিয়ার মধ্যে কোনোভাবে আসতে দিচ্ছেন না নিরাপত্তার স্বার্থে। এবং আমরা এখন যতটুকু দেখতে পাচ্ছি পুরো পরিবেশ একদমই স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করেই এই বিএসএফ এর ক্যাম্পকে ঘিরে কিন্তু একটি অস্বাভাবিক পরিবেশ কিন্তু ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকায় কিন্তু বিরাজ করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।